২য় খণ্ড ১ম অধ্যায়ের পঞ্চম পাঠ এইখান থেকে শুরু হবে। তো এখানে প্রথমে কিছু বিষয় আছে, এগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে, মুখস্থ করার মতো কিছু বিষয় আছে। তো আমরা ফার্স্ট কাজ হচ্ছে এগুলোকে মুখস্থ করব। তো আমি বলে দিচ্ছি, কা কি তোমাকে, কা কি তোমাকে। এখানে প্রত্যেকটা জিনিস দুইটা করে, অর্থাৎ মুতাকাল্লিম ব্যতীত, আমি, আমরা, এটা ব্যতীত বাকি অন্য সব কিছু বোঝানোর জন্য সে, তুমি, এগুলোর জন্য দুইটা করে শব্দ আলাদা আলাদা। একটা হচ্ছে মুজাক্কার পুরুষের জন্য, আর একটা মুয়ান্নাস স্ত্রী এর জন্য, মেয়েদের জন্য, মহিলাদের জন্য। তো স্ত্রীবাচকের জন্য আর পুরুষবাচকের জন্য, এই হলো দুইটার পার্থক্য। এই জন্য এখানে দেখবেন যে প্রায় সবগুলোর মধ্যে কি আছে, এরকম ভিন্নতা আছে মুতাকাল্লিম ছাড়া। যেরকম কা কি তোমাকে, এখানে কা পুরুষবাচক আর কি স্ত্রীবাচক। হু হা, এখানে হু হার মধ্যে পেশ ধরা হবে, হু হা তাকে, হু হা তাকে, হু এটা পুরুষবাচক, হা স্ত্রীবাচক। নি আমাকে, নি আমাকে, এখানে নি, এখানে মহিলা হইলেও নি হবে আর পুরুষ হলেও নি, একই, এক্ষেত্রে পার্থক্য নাই। না আমাদেরকে, না আমাদেরকে, এক্ষেত্রেও একই। কুম কুন্না তোমাদেরকে, কুম কুন্না তোমাদেরকে, ওই সিরিয়ালটা খেয়াল রাখবেন যে কুম প্রথমটা এটা পুরুষের জন্য, দ্বিতীয়টা মহিলার জন্য, কুন্না মহিলাদের জন্য। হুম হুন্না তাদেরকে, এখানে হুম পুরুষবাচক, হুন্না স্ত্রীবাচক। হুমা তাদের দুজনকে, হুমা তাদের দুজনকে, এখানে এটা পুরুষ স্ত্রী উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়। কুমা তোমাদের দুজনকে, তোমাদের দুজনকে, এটাও কি পুরুষ স্ত্রী উভয়ের জন্যই ব্যবহার হয়। এখন আমরা এখানে সামনে চলে যাই, এখানে কিছু নমুনা দিয়েছে। নাসরনাল্লাহু, নাসর মানে সাহায্য করা, নাসর ইয়ানসুরু থেকে নাসর সে সাহায্য করেছে, না আমাদেরকে, সে কে আল্লাহ আল্লাহ, নাসরনা আমাদেরকে সাহায্য করেছেন, আল্লাহু আল্লাহ। তাহলে কি হলো, নাসরনাল্লাহু আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন। ইয়ানসুরুকুমুল্লাহু আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আমরা পড়ছি কুম কুন্না, এটা হতো তোমরা, তোমাদের। তাহলে ইয়ানসুরুকুমুল্লাহু আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহুম্মা হফাজনি, আমরা পড়েছি নি মানে আমাকে, তাহলে আল্লাহুম্মা হফাজনি হে আল্লাহ আমাকে হেফাজত করুন। আরফতু হুমুল ইয়াউমা, আরফতু হুমুল ইয়াউমা, হুম হুন আমরা পড়েছি তাদেরকে, তাহলে আরফতু হুমুল ইয়াউমা আমি আজ তাদেরকে চিনেছি, ইয়াউম মানে আজ।
এখান থেকে আমরা এখানে আমাদের যেটা দেখানো হলো এটাকে অনুকরণ করে আমরা সামনে পড়ব, অনুবাদগুলো ওই অনুযায়ী খেয়াল করে করে অনুবাদ করব। সাআলা রাশিদুন তিলমিদান জাদিদান, রাশেদ নতুন ছাত্রকে প্রশ্ন করল, হাল তারিফুনি ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কি আমাকে চেনো, হে বৎস তুমি কি আমাকে চেনো? ক্বালা তিলমিদুল জাদিদু, নতুন ছাত্রটি বলল, নাআম হ্যাঁ, আরিফুকা আমি তোমাকে চিনি, ওয়া আরিফু আখাকা এবং আমি তোমার ভাইকেও চিনি। আরিফুকা ওয়া আরিফু আখাকা, আমি তোমাকে চিনি এবং তোমার ভাইকে চিনি। যাহাবা তালিবুল জাদিদু ইলা সাব্বুরাতি, নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের নিকটে গেল। ওয়া মাসাহাহা বিল মাসাহাতি, এবং সে ব্ল্যাকবোর্ডটিকে তাকে, অর্থাৎ মাসাহাহা তাকে মুছল, অর্থাৎ ব্ল্যাকবোর্ডটিকে মুছল বিল মাসাহাতি ডাস্টার দ্বারা। ওয়াকাতাবা আলাইহা, এবং ব্ল্যাকবোর্ডে লিখল, তার উপর লিখলো মানে ব্ল্যাকবোর্ডে লিখল। ওয়াকাতাবা আলাইহা জুমলাতান, এবং ব্ল্যাকবোর্ডে অথবা অর্থাৎ এবং তার উপর বা তাতে একটি জুমলা লিখলো, বাক্য লিখলো, অর্থাৎ তাতে দ্বারা উদ্দেশ্য কি? ব্ল্যাকবোর্ডে। ক্বালাত ফাতিমাতু লিজাইনাবা, ফাতিমা জাইনাবকে বলল, ইয়া জাইনাবু, হে জাইনাব, আনা আফহামুল কোরআনা ওয়াল হাদিসা, আমি কোরআন এবং হাদিস বুঝি, ওয়া আনতি লা তাফহামিনাহা, লা তাফহামিনাহুমা, এবং তুমি এই দুইটা বুঝো না, অর্থাৎ তুমি এই উভয়টি বুঝো না। লা তাফহামিনা হুমা, তুমি এই উভয়টি বুঝো না, অর্থাৎ কোরআন এবং হাদিস তুমি বুঝো না। লিআন্নি আরিফুল লুগাতাল আরবিয়াতা, আমি বুঝি কেন? কারণ বলতেছে লিআন্নি আরিফুল লুগাতাল আরবিয়াতা, কেননা আমি, লিআন্নি মানে কেননা, আরিফু আমি জানি, আল লুগাতাল আরবিয়াতা আরবি ভাষা, লিআন্নি আরিফুল লুগাতাল আরবিয়াতা কেননা আমি আরবি ভাষা জানি, ওয়া আন্তি লা তারিফিনাহা, আর তুমি তা জানো না, অর্থাৎ তুমি আরবি ভাষা জানো না। আলাল বাবি কুফলুন, দরজায় তালা লাগানো, আলাল বাবি কুফলুন দরজার উপরে তালা, অর্থাৎ দরজা তালা লাগানো। আলাল বাবি কুফলুন দরজায় তালা লাগানো বা দরজায় তালা, যেটাই বলি একই বিষয়, মানে দরজাটা তালা দেওয়া আছে। ইফতাহু বিহাদাল মিফতাহি, তুমি তা খোলো, বিহাদাল মিফতাহি এই চাবি দ্বারা, এই চাবি দ্বারা তুমি তা খোলো। ইফতাহু বিহাদাল মিফতাহি, তুমি এই চাবি দ্বারা তা খোলো। হাদা লাবানুন বারিদুন, ইহা ঠান্ডা দুধ। হাদা লাবানুন বারিদুন, ইহা ঠান্ডা দুধ।
ওয়ালা লা তাশরাবিহা, লা তাশরাবিহি ইয়া লাইলা, হে লাইলা তুমি সেটা পান করো না। এখানে হু এটা কখনো হিও হয়, ঠিক আছে, অর্থাৎ তার আগে যদি জের থাকে অথবা তার আগে ইয়া সাকিন, তার আগে জের, এই ক্ষেত্রে এই হু জমির এর মধ্যে পেশের বদলে জের ব্যবহার হয়। আচ্ছা, লা তাশরাবিহি ইয়া লাইলা, হে লাইলা তুমি তা পান করো না। হাদিহি ফাকিহাতুন লাযীযাতুন, ইহা একটি সুস্বাদু ফল। ফাকিহাতুন লাযীযাতুন মানে একটি সুস্বাদু ফল। হাদিহি ফাকিহাতুন লাযীযাতুন, ইহা একটি সুস্বাদু ফল। কুলহা ইয়া বিলালু, হে বেলাল তুমি তা পান খাও। কুলহা ইয়া বিলাল, তুমি হে বেলাল তুমি তা খাও। এ পর্যন্তই। আগামী ক্লাস ইনশাল্লাহ 26তম 27তম ক্লাস থেকে ইনশাল্লাহ সামনে শুরু হবে।